আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি গুলশান বারিধারা জে-ব্লক বিসমিল্লাহ স্যানিটারি। আর বিসমিল্লাহ স্যানিটারি মানে হচ্ছে অফার। প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন স্টক লটের মার্কেট প্রাইস থেকে অর্ধেক দামে। আর আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানেরই আছে হানিফ ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের তো স্টক লটের মাল,
হ্যাঁ, স্টপ লটের মাল
আপনাদের কি অফার আছে?
আলাদা ভালো একটা অফার আছে, একটা কমড আর একটা বেসিন, বিশাল বেশি 5200 টাকা।
5200 টাকায় একটা হাই কমোড, একটা প্যাডেল সহ বেসিন।
হ্যাঁ, 5200।
আর শুধু যদি একটা কোমোড নিতে চায়
আর একটা কমন নিতে হইলে 3600 টাকা লাগবে আমার তো নিলে।
3600, 3600।
হ্যাঁ, 3600 টাকা লাগবে।
আর শুধু একটা প্যাডেল বেসিন
আর একটা ব্যারেল বেশি আছে ওটা 1500 টাকা।
1500 টাকায়, মার্কেট চ্যালেঞ্জ।
হ্যাঁ, একবার চ্যালেঞ্জ, এই জীবলোকের ভিতরে কেউ এই দামে বেচতে পারে, একবার চ্যালেঞ্জ দেখলাম 50,000 টাকা জরিমানা দেবো, এই দামে বেচতে পারলে।
আচ্ছা ভাই, এই যে একটা Sink, এটা কি Sink? Smart sink.
Smart Singh ভাই, দেখেন কত কিছু দেখবেন।
কি কি সুবিধা আছে একটু দেখেন ভাই।
এই দেখেন ভাই, ছুরি চাকু যা আছে সব রাখতে পারবো এইদিকে। এই দেখেন, এইদিকে মাছ করতে পারবো, সবজি কাটতে পারবো, সবজি ধুতে পারবো।
আচ্ছা,
এই দেখেন অনেক কিছু আছে ভাই। আমাদের কিছু কিছু কাস্টমার ভাই স্মার্ট সিং নাই আছে, অবশ্যই ভাই 30 পিস আছে, সব কিছু আছে, যা যা লাগে ভাইয়া সব কিছু আছে।
মানে সব সেটআপ গুলো আছে আর কি।
এই দেখছেন,
আবার এখানে হচ্ছে গ্লাস দেওয়ার ব্যবস্থা আছে, এখানে হচ্ছে পানি খাওয়ার ব্যবস্থা আছে, ফিল্টার পানি।
হ্যাঁ,
আর এটা হচ্ছে ওয়াশ করার জন্য বিভিন্ন জায়গায় মুভ করতে পারবে আর কি।
এটা এইদিকেও নিতে পারবেন, এইদিকেও নিতে পারবেন। এইদিকে আছেন আমার সবজি ধুতে পারবেন। এই দেখছেন সব কিছু আছে ভাইয়া।
আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন যাচ্ছেন?
এটা মার্কেট প্রাইস আছে 35,000 টাকা, আমার তো নিলেও তো 20,000 টাকা ভাইয়া, একবার 20,000 টাকা।
আপনারা দিচ্ছেন 20,000 টাকায়, মার্কেট চ্যালেঞ্জ,
হ্যাঁ, আমার ভিডিও দেখে কেউ আসছে এক একটা আছে না সম্মানী, আরো এক একটা সম্মানী করে দেবো ভাইয়া।
মানে আরো 1000 টাকা সম্মানী করছেন ভাই। অ্যাভেলেবেল আছে তো?
অ্যাভেলেবেল ভাই, 40টা মাল পাইছি আমি স্টক অর্ডার করতে।
আচ্ছা, আমরা একটু পর পর একটু দেখে যাই ভাই, এই হাই কমোডটা একটু দেখি ভাই, শুরু থেকে একটু দেখি।
একটা মাল আছে মার্কোপোলো মাল, এটা আগে বেচতাম 19,000, 14,000, 15,000, অনুদান নিলে আছে না 10 রুপিয়া 4,000 টাকা বেচতে পারবো।
আচ্ছা, এই সিরিয়ালে
এটা 15,000 টাকা, এটাও 15,000 টাকা, এটাও আছে না উদ্দা 12,500 টাকা। এই আরেকটা আছে সাদা, এটা 12,500 টাকা। এই একটা আছে দেখেন, কিছু কিছু মানুষ আছে মোড়াগাড়া মানুষ, হ্যাঁ লাগে হ্যাঁ কিছু কিছু আনকমন একটা মাল দেখেন ভাই, ডাকনারে দেখলে আছে না 10 কেজি ডাকনার ওজন, দেখছেন ভাই?
মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আনকমন একটা, ওয়াও চমৎকার,
এইছেন ভাই, ইনটেক অরিজিনাল ফিটিং আছে ভাই, অরিজিনাল সিট কভার, মাত্র 7,000 টাকা ভাইয়া, ওটা 7,000 টাকা, একবার 7,000 টাকা ভাই।
অরিজিনাল ফিটিংস। এটার দাম কেমন যাচ্ছে? 7000 টাকায়। ভাই এত সুন্দর একটা মাল 7000 টাকা দিচ্ছেন।
একবার মার্কেট প্রাইস তো অনেক কম।
আপনার হাতে যে টপ বেসিনটা দেখি, এটা প্রাইস?
ফেরাল সল নিলে আছে না 10,000 টাকা, আর ফেরাল সল নিলেও তো 7,000 টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এই আরেকটা দেখি, পরপর একটু জেনে যায় আর কি।
একটা আছে দামের 8,000 টাকা, কল সারা না, না কলের লগে না 8,000 টাকা, আর কল সারা নিলে 7,000 টাকা ভাইয়া।
7000 টাকায় গোল্ডেন,
হ্যাঁ, গোল্ডেন এসেন দেখেন কত সুন্দর ভাই। কিছু কিছু কাস্টমার ভাই সুন্দর আনকমন মাল নেই, এই আমরা কালকে রাত নামছে সারা রাত মাল নামাইছি আমরা, দেখছেন কত সুন্দর ভাই, উদ্দা 7,000 টাকা ভাইয়া।
দাম কেমন? 7000 টাকা। এই সিরিয়ালে হাই কমোড গুলো একটু জানি দাম।
একটা আছে আপনার 12,000 টাকা, 11,000 টাকা, 5,500 টাকা। ওই আরেকটা আছে 12,000 টাকা, ওই একটা আছে তো মাত্র 6,000 টাকা।
6,000 টাকায়। এই সিরিয়ালটা দেখি ভাই,
এই আরেকটা মাল আছে ভাই, যত নাই চাঙ্গা না, এ তো গলরি।
কোনটা ভাই নতুন আসলো? গলরি অন পাটের,
হ্যাঁ, ওয়ান ফারের ভাই, কিছু কাস্টমার আছে আঙ্গন নতুন একবার দিন আইনা দিন খা, টাকার লাগে ওয়ান ফারের মাত্র 6,500 টাকা।
অন পাটের 6,500 টাকায়,
আমির ভিডিও দেখতে আসলে উদ্যোগ 6,000 টাকা, আরো 500 কম সম্মানী করবো।
আরো 500 টাকা কমে।
একটা গলুরি, হ্যাঁ এটাও গলুরি, এটাও গলুরি, এটাও গলুরি, মাত্র 6,500 টাকা।
গলরির কোনটার দাম কেমন?
আমির ভিডিও দেখতে আসলে না 500 টাকা সম্মানী করে দেবো, আরো 500 কম।
আরো 500 টাকা কমে। ভাই আপনার পিছে আরেক সিরিয়াল দেখি, এটা একটু জেনে যায়।
এটা হলো দেখতে ভাই, আগে বেচছি 9.5, এখন উদ্যান নিলে কেউ আমার ভিডিও কেউ দেখতে আসে ওটা 8.5, একবার 8.5, একবার মার্কেট চ্যালেঞ্জ।
হ্যাঁ, 8,500 টাকায় মার্কেট চ্যালেঞ্জ। ভাই এই যে ডোরা কাটা যে টপ বেসিন দেখি।
একটা ভিডিও এটাও গোলরির কিছু আসে কাস্টমার আমাদের দেশি মাল বিচারে কেটে দেশি মালের সম্মানই আলাদা।
আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন?
উদ্দেশ্য না 6,000 টাকা ভাই।
6,000 টাকায়। পরপর দেখে যাই, এটা বলেন।
একটা আছে কফি কালার, দেখছেন ভাই অরিজিনাল মাল, অরিজিনাল রং করা, এই রং কেউ উড়াইতে পারে মাত্র 1 লাখ টাকা আছে জরিমানা দিয়ে একটু চার কি সাইডে দাম মাত্র 6,500 টাকা, একবারে 6,000।
হ্যাঁ হ্যাঁ, দাম কেমন চাচ্ছেন ভাই? 6,500, ব্ল্যাকের মধ্যে ডিজাইন।
এ একটা দেখছেন বল সিস্টেম, কেউ জায়গা ছোট, কেউ জায়গা বড় হইলে বড় দিতে পারবো, ছোট হইলে ছোট দিতে পারবো, সব জায়গা ছোট তো আর সবের জায়গা বড় না।
হ্যাঁ, এইটার দাম কেমন চাচ্ছেন?
উদ্দা 6,000 টাকা ভাই, উদ্দা 6,000।
6,000 টাকায় মার্কেট চ্যালেঞ্জ। এই যে আপনার পাশে একটা দেখি ভাই,
অনেক আছে ভাই, 400 মাল উদা আমসই টপ, উদ্দা 6,000 টাকা।
এটার দাম কেমন? 6,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, আপনার পিছনে দেখি ওই যে ডিজাইন গলরি,
একটা দেন অনেক সুন্দর আনকমন মাল নামছে মাহাজনে, 400 টপ আনছো তো, 400 টপই আনছি আমরা।
দাম কেমন?
উদ্দা 6,000 টাকা, উদ্দা 6,000 টাকা ভাই। এই দেখছেন এটা হলো 4,500 টাকা।
এটার দাম? আচ্ছা, গোল্ডেনের মধ্যে ব্ল্যাক
একটা গোল্ডেন লগে আবার ব্ল্যাক, উদ্দা 5,500 টাকা।
5,500 টাকা। সিঙ্গেলের দাম কেমন ভাই?
এই সিংহামের হেলমেট সিং নিতে হইলে এটা বলবো 7,500 টাকা, এটা নিব 1900 টাকা, এটা নিব 1500 টাকা, এটা হলো 1600 টাকা, এটা হলো 1700 টাকা, এটা একই দাম 1700 টাকা।
এই পাশে আরেকটা দেখি হেলমেট সিং
হ্যাঁ হেলমেট সিং ভাই, এটা যত নাইছে কালকে ফসল টাকা, এটি কল সস, এটি ফিটিং সব যা যা লাগে সব আমি দিয়ে দেবো তার 10,500 টাকা।
10,500, অজুর বেসিন
ওজন সিং এটার দাম পড়বো 35,000 টাকা, 35।
এক কালার
এটা কেউ কমায় ফিটিং ছাড়া নেবো ওটা 15,000 টাকা, আর ফুল ফিটিং নিলে 20,000 টাকা।
15,000 টাকায়, 20,000 টাকায় ড্রাম বেসিন,
দিলাম বেশি এটা পড়বো আপনার 12,000 টাকা, এটা পড়বো 10,000 টাকা, এটা হলো 14,000 টাকা।
টপ বেসিন।
এ একটা আছে, এটা তুমি দেখেন ভাই, এ একটা আছে তো 7,000 টাকা, 10,000 টাকা, 10,500, 9,500। এ একটা আছে, এটা পড়বো আপনার 6,000, 5,500, 6,000। এ একটা মাল আছে ভাই, অনেক সুন্দর মাল আছে ভাই, এই দেখছেন অনেক হোয়াইট ভাই।
ভাই এই সিরিয়াল কেমন ভাই?
এই একটা মাল আছে দেখছেন ওরিয়েন্টের মাল, দেন এটা জর্না প্লাস, এটা পড়বো তো 12,000 টাকা।
12,000 টাকায়।
এটা হলো 3,500 টাকা, এটাও 3,500, এটা 4,000, এটাও 4,000, 4,500, 4,500, 4,500।
আচ্ছা এই সিরিয়ালে,
এটা হলো 3,900, 3,900। এই সিরিয়াল যা করে নেবেন, অফ হোয়াইট সাদা সব কিলো।
আচ্ছা এই যে একটা দেখি আপনার অরেঞ্জ কালারের হাই কমোড
এটাও ভাই ইয়াই জর্না প্লাস উদ্দা 7,000 টাকা।
7,000 টাকা। এই যে ব্লু কালার, সাদা কালার,
এটা নিলে 5,500 টাকা। আবার কেউ ভাই আমার সেট মিলে দেন, কমত আর বেসিং সেট মিলাই দেবো, কিন্তু নতুন ফিটিং ভাই, নতুন সিট কেবার।
আচ্ছা
এটা বলবো বেসিং লয়া আর এটা লয়া 7,500 টাকা পড়বো।
7,500 টাকায়। আচ্ছা আচ্ছা
এই একটা দেখতেছেন আরেকের মাল, এটা বলবো 3,500 টাকা।
3,500 টাকা। ভাই আপনার পিছে দেখি একেবারে টপ বেসিন ভাই, বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের, এগুলোর দাম কেমন যাচ্ছেন ভাই?
অনেক কমে 400 কালার আছে, 400 টপই আছে ভাই। কে কাস্টমারে ও তো টপ টপ বিচারে, ও তো ফোন দিলে ভাই টপ আছে, আগে স্টকের ভিতরে আগে পাওয়া গেছে, অনেক কিছু পাওয়া গেছে।
400 টপ।
আমি তো ভাই দেশি ওই হচ্ছে আবল তাবল, আর মাল পাওয়া যায় না, হঠাৎ করে মাল নসিবত থাকিলে কম।
আচ্ছা এগুলোর দাম কেমন যাচ্ছেন?
উদ্দাস 3,500 টাকা, 3,500 টাকা যা কালার নিবেন চাইয়া বাচ্চা নিবেন 3,500 টাকা ভাই, চ্যালেঞ্জ দিয়ে বললাম ভাই।
3,500 টাকা, যে কোনো কালার, যে কোনো ডিজাইন, মার্কেট চ্যালেঞ্জ। আচ্ছা হানিফ ভাই, এখানে দেখি টপ বেসিন গুলো আছে, মানে এখানে ড্রাম বেসিন এবং হচ্ছে যে প্যাডেল শো বেসিন, কোনটার দাম কেমন একটু বলে যান ভাই।
এটা নিলে আপনার পড়বো 9,500 টাকা, 8,000 টাকা, 7,000 টাকা, 7,000 টাকা, 11,000 টাকা, 11,000 টাকা, 6,500 টাকা। আর এই বেসিং এর, এটা হলো বেসিং ভাই, আমরা কোয়ালিটি দেখতেছেন, এতলা দেখতেছেন, সব বেসিং ভাই।
আচ্ছা দাম কেমন?
এটি বলবো কল সহ কেউ নিতে চাওয়া হবে, কল সহ দাম কম, কল সহ নিলে 3,500 টাকা, কল ছাড়া নিলে উদ্যোগ 3,500 টাকা।
2,500 টাকা, মার্কেট চ্যালেঞ্জ।
হ্যাঁ, একবার মার্কেট চ্যালেঞ্জ দিয়ে বললাম। এই একটা বেসিং আছে, এটা বলবো 250 টাকা কল ছাড়া। কিছু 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 কাস্টমার আছে ভাই কল দিয়ে লাগা রাখছেন, কল তো লাগা রাখছে সুন্দর তো লেগে, তুমি দেখলে মানুষে দেখবো না জিনিসটা অনেক ভালো, আগ্রহ হইব, তাহলে আমরা কল লাগাই সুন্দর তো লাগে। আবার কে কয় ভাই আয়না লয়া কল লয়া ইয়া লয়া কল কত দাম? আয়না কল বেশি মাত্র 7,000 টাকা।
আচ্ছা ভাই, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায় কি আপনাদের এই শোরুমে আসতে চায়, আপনার আসার সুযোগ আছে?
অবশ্যই আছে, বলেন কি ভাই?
সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
ভাই আনো সুরু সুত্তামের মাল বেশি না, সুরির মাল বেশি না, উল্লাইয়া ফাল্লাইয়া যাচাই কইরা মার্কেটও যাচাই করবেন। আমরা কি বেশি ছিলাম না কমই ছিলাম? কম হলে আমার কাছে আসবেন, আর বেশি ছিল আমার কাছে আওয়ার কোনো আইন না।
আচ্ছা আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানার নাম্বারটা বলে দেন।
আমরা মার্কেট অনেক কমে। নাম্বার জি বলো 3 নাম্বার প্রথম দোকান নিয়ে আমাদের বিসমিল্লাহ আর আমাদের গোড়ানো আসলে নয়নগর ইউনিভার্সিটির কাছে আসলে যাইতেই আমাদের গোড়ানটা পড়ে।
হ্যাঁ, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আপনারা এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। এছাড়া যারা ঢাকার বাইরে আছেন আসতে পারছেন না, তারাও কিন্তু ভিডিও কল দিয়ে দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর এগুলো হচ্ছে স্টক লটের মার্কেট প্রাইস থেকে অর্ধেক দামে মার্কেট চ্যালেঞ্জ অফার ভিউয়ার্স। আজকে তাহলে এ পর্যন্ত, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।